সুপ্রভাত, আমি অনৃতা। Ghar Grihasthalir Tukitakiর আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে রবিবার, এখন বাজে সকাল আটটা। তো ব্যাগ গুছিয়ে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। যাব হচ্ছে আজকে মা বাবুর ওখানে, দুদিন থাকার ইচ্ছে আছে, কারণ এরপরেই হিয়াজিয়াদের আবার স্কুল শুরু হয়ে যাবে, পড়া শুরু হয়ে যাবে। সেজন্যে ভাবলাম যে তার আগে গিয়ে মা বাবুর সাথে দুটো দিন কাটিয়ে আসি। আর এই যে চলেও এসছি মা বাবুর এখানে। আসলে আমার বাড়ি থেকে তো মা বাবুর বাড়ির দূরত্ব হাঁটা পথে পাঁচ মিনিট বলতে পারো। আর এদিকে তোমাদের দাদাও আবার এসে দাঁড়িয়ে আছে, কারণ ও যাবে বাজারে। আর রবিবার করে বাজারে যাওয়ার সময় মা বাবুদেরও বাজারটা ও করে দেয়, মানে যা যা লাগে না লাগে সেগুলো সব কিছুই করে দেয়। তো এদিকে ও চলে গিয়েছে বাজারে, আর আমিও জামা কাপড় ছেড়ে এখন আসলাম মার এখানে, যে মা কি রান্না করছে। তো দেখলাম যে এদিকে মা একদিকে আলু ভাজা বসিয়েছে, আর মা বলছে যে আজকে কি খাবি সকালবেলায়, কারণ মানে এখন গেছে বাজারে, তারপরে এসে রান্না বান্না হবে, বাজার আসবে তারপরে। আর এখানে হচ্ছে ঘরে ছিল একটু মুরগির মাংস, তো ওটাই হবে। আর এদিকে দেখতে পাচ্ছ সব অল্প স্বল্প করে মা কেটে কেটে রেডি করে রেখেছে সকালবেলা থেকে। তো আলু ভাজাটা নামিয়ে এদিকে বসিয়ে দিলাম ফুলকপি ভাজা। আলু, ফুলকপি আর দেখলাম যে পেঁয়াজ কলি কেটে রেখেছে। তো এগুলো সব ভাজা করা হবে সকালবেলায় খাওয়ার জন্য। তো এসেই আবার আমিও একটু হাত লাগিয়ে দিলাম, কারণ মা ওদিকে মাংসটা রেডি করছে, তো আমি এদিকে ভাজাগুলো বসিয়ে দেই। আর যা তো মানে তোমরা তো বুঝতেই পারছো মা বাবার কাছে আসলে যা হয়, কাজ কম হয় গল্পটা বেশি হয়। আর এখানে মার এখানে সব থেকে একটা সুবিধে কি, রান্নাঘরটা পুরোপুরি ওপেন, যার জন্য একদম রান্না করতে করতে বাইরের ঘরে বাবু বসে থাকুক কি বা এই ঘর মানে বাড়িটার দুপাশে বেডরুমেও যদি কেউ থাকে না, রান্নাঘর থেকে বসে পুরো গল্পটা করা যায় সবার সাথে একসাথে। এটা খুব সুবিধে এই বাড়ির। আর এদিকে দেখো বসিয়ে দিয়েছে এবারে পালং শাক ভাজা, মানে ওদিকে সব ভাজাগুলো হয়ে গিয়েছিল। আর এখন করা হলো পাতলা করে একটু ধনে পাতা দিয়ে মুসুরির ডাল। তো এগুলো দিয়ে সকালবেলা আমি হিয়াজিয়া খাবো। আর এদিকে আবার বাড়ির ওপর থেকে কিছু সবজি রাখলো মা, ফুলকপি, তারপরে লেবু, আর এখানে রয়েছে, আহ, এটাতে আছে ধনে পাতা, আর এখানে আছে কাঁচা লঙ্কা, আর এইখানে দেখছি পেঁয়াজ কলি রেখেছে, আবার কয়েকটা বেগুন আছে, আরও ধনে পাতা আছে। আসলে এত ধনে পাতা কেন রেখেছে, আমি মাকে বলেছি যে তোমার হাতে ধনে পাতার বড়া খাবো। মানে আমার মা যা ধনে পাতার বড়া করে দারুণ টেস্ট হয়। আমিও বাড়িতে করি, তোমরাও দেখেছো, কিন্তু মার মতন না এত ভালো হয় না। সেই জন্যে মাকে এসেই বলেছি যে আমাকে ধনে পাতার বড়া খাওয়াতে হবে।
আর একদিকে একদিকে বসিয়ে দিয়েছি ফুলকপি আলু চাল দিয়ে ঘন্ট হবে সেটা, আর এখানে বসানো হচ্ছে শুক্তো। আমাদের ওই বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি মা যখন শুক্তো করে ওতে সব রকম সবজি দিয়েই করে, কিন্তু আমার মাকে বেশিরভাগ সময় দেখি এরকম সরু বেগুন, আলু আর উচ্ছে এই থাকে মার, মানে অনেক রকম সবজি মিশিয়ে যে শুক্তো হয় সেটা এই বাড়িতে খুব একটা হয় না। তবে আমার কিন্তু এই শুক্তোটা খেতেও খুব ভালো লাগে। তবে আমি সত্যি কথা বলতে কি তিতে খুব একটা পছন্দ করি না, কিন্তু অনেক দিন থেকে মার হাতে দেখবে যখন কোনো একটা রান্না খাওয়া হয় না না, তখন অনেক দিন পরে সেটা খেতেও খুব ভালো লাগে। তো এদিকে মা একটু জিরে বাটা আর আদা বাটা দিয়ে দিল, আর আমি এদিকে একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম। এদিকে দেখো শুক্তোটা প্রায় হয়ে এসছে, আর নামানোর আগে মা বড়িগুলোও দিয়ে দিয়েছে। আর এদিকে এখন ফুলকপির তরকারিটা বসাবে। আগে চালটা ভেজে নামিয়ে রেখেছিল মা, আর এখন এতে এক এক করে মশলা দিয়ে দেবে। এতে পড়বে হচ্ছে জিরে বাটা, আদা বাটা আর লঙ্কা বাটা। আর প্রথমেই দিয়েছিল একটু জিরে ফোড়ন। আর এই রান্নাটা কিন্তু খেতে সত্যি খুব ভালো লাগে। আর এখন তো ফুলকপির সিজন, আলু ফুলকপি খেতে খেতে দেখবে একটু একঘেয়েমি লেগে যায়। তাই একটুখানি যদি আতপ চাল দিয়ে এইভাবে আলু ফুলকপির ঘন্ট করা যায় না, খেতে সত্যি খুব ভালো হয়। তোমরা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো। আর আমার কাছে তো আমার মায়ের হাতে সব রান্নাই ভালো, মানে অমৃত। সেটা শুধু আমার কাছে নয়, আমি জানি সবার কাছে, সমস্ত ছেলে মেয়েদের কাছেই তাদের মায়ের হাতের রান্না হচ্ছে পৃথিবীর মধ্যে সব থেকে বেস্ট। মানে এরকম হাতের রান্না বোধহয় কেউ করতে পারবে না, সে যত ভালো কুক হোক কি এক বড় বড় হোটেলের শেফ হোক। সেটা আমার মার কাছে যেমন, আমার কাছে আমার মায়ের রান্না সব থেকে ভালো, আবার তোমাদের কাছে হয়তো তোমাদের মায়ের হাতের রান্না সব থেকে ভালো। তবে আমার মেয়েরা কিন্তু সবসময় বলে যে ওদের কাছে সব থেকে ভালো রান্না হচ্ছে আগে দিদুনের, তারপরে ওদের মার, মানে আমার। আর এদিকে দেখো আলু ফুলকপির তরকারিটা হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। আর এই যে এবারে বসানো হলো চিংড়ি মাছ, বাজার থেকে নিয়ে এসেছিল। আমি তোমাদেরকে বললাম যে বাজারটা আসলে তারপরেই হয়তো এদিকে মাছ টাছ রান্না হবে। তো হিয়া জিয়া আর আমি মাছ বলতে চিংড়ি মাছটা খুব ভালোবাসি, সেজন্যই মা এটা আজকে আনিয়েছে ওকে দিয়ে। তো আমি এদিকে চিংড়ি মাছটা রান্না করছিলাম। আর এখন এতে দিয়ে দিলাম একটু জিরে, তেজপাতা ফোড়ন। আর সব সময় না আমি মশলা ছাড়ার আগে একটু হলুদ দিয়ে নেই, দেখবে যদি একটু হলুদ দিয়ে মশলা ছাড়া যায় তাহলে না মশলাটা খুব কম ছেটে। অনেকে বলে একটু তেলে লবণ দিয়ে দিলেও মশলা কম ছেটে, কিন্তু আমি দেখেছি লবণ দিলেও হয়তো কম ছেটে, কিন্তু হলুদ দিলে না সত্যি বলছি মশলাটা খুব কম ছেটে। গ্যাসও দেখবে সেরকম নোংরাটা হয় না, ওভেনটা আর কি একটু পরিষ্কার থাকে। আর হাতেও দেখবে মশলাগুলো ছিটে এসে কম লাগে। তো তোমরা কিন্তু এটা ট্রাই করে দেখতে পারো। আমি তো এটা করি সব সময়, দেখি যে হ্যাঁ খুব সুবিধে হয়। আর এদিকে আমার চিংড়ি মাছের ঝোলটাও হয়ে গিয়েছে।
সুপ্রভাত। আজকে এখন বাজে সকাল সাতটা, আর আজ হচ্ছে পরের দিন। কালকে তো এই বাড়িতে এসছি, তোমাদেরকে দেখালাম, তো তারপরে আর ব্লগটা শেষ করা হয়নি। আসলে ব্লগটা সেরকমভাবে কন্টিনিউ করা হচ্ছে না, যা হয় মানে মার কাছে আসলে সারাদিনের গল্প, মানে অনেক গল্প জমে থাকে, আর তার মাঝে তখন আর না ভিডিওটা করা হয়ে ওঠে না। আর ভিডিওই বা কি করব বলো, বাড়িতে থাকলে তো আমার রোজের কাজ কর্ম যেগুলো থাকে সংসারের সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে আসলে তো তেমন কোনো কাজ থাকে না, সত্যি কথা বলতে মাই সব করে দেয়, আমি বসে বসে হয়তো খালি গল্প করি আর টুকটাক মায়ের হাতে হাতে করে দিই। তো ওই গল্প যখন করতে থাকি তখন তো আর মানে মনেও থাকে না ভিডিও অন করার কথা, আর কতক্ষণই বা সেগুলো দেখাবো। তো কালকেও আর সেরকম কিছু দেখানো হয়নি। তো আজকে ওই জন্য সকাল থেকে আবার ভিডিওটা স্টার্ট করলাম যে যে একদিন দুদিন থাকবো তোমাদের এরকমই ছোট ছোট হয়তো একটু ক্লিপিং দেবো, এই মানে আমি মা বাবার কাছে আসলে কি করি এগুলোই। আসলে একটু আজকের ব্লগটা একটু এলোমেলো হবে, তো আজকের ব্লগটা এরকমই না হয় থাকুক, রোজ দিন তো তোমরা আমার বাড়ির কাজকর্ম এগুলো দেখো। তো আজকের ব্লগটাতে এটুকুই থাকলো যে মানে আমি কিভাবে মা বাবার সাথে সময়টা কাটাই। তো অন্যবার তো দিদিরা থাকে, এবার দিদি আসতে পারেনি, তো আমি আর আমার দুই মেয়ে। তো চলো আস্তে আস্তে ব্লগটা এগোনো যাক।
আর এখন হচ্ছে আমি এদিকে একটু ছানা করে নিলাম, কারণ বাবু আজকে ডায়ালিসিস করতে যাবে। তো যাওয়ার সময় একটু ছানা, তারপরে একটু খাবার দাবার, ফল এগুলো নিয়ে যায়। আর দুপুরের খাবারটা তো ওখান থেকেই দেয়। তো এই যে বাবু মাও রেডি হয়ে গিয়েছে, গাড়িও চলে এসছে। আর আজকে মা বাবু চলে যাবে ডায়ালিসিসে আস্তে আস্তে, সেই মানে ধরো আটটাও হয়ে যায়, এবার কোনোদিন হয়তো সাতটাও হয়, সেটা নির্ভর করে ওখানে কখন হবে তার ওপরে। তবে আমি থাকবো আর সঙ্গে হিয়া জিয়াও থাকবে। মা বাবু রাতের বেলা আসবে, তারপরে আজকে আমি চলে যাব। কারণ কালকেই হচ্ছে এক তারিখ, আর কালকে থেকেই হিয়া জিয়াদের সব জায়গায় পড়া শুরু হয়ে যাবে। তো আজকে একবার ভেবেছিলাম আমি সকালেই বেরিয়ে যাব, তারপরে ভাবলাম যে না থাক, আমি থাকি, তাহলে মা বাবুর একটু সুবিধে হয় যে এই সময়টা, নইলে না মাকে অনেকটা ঝামেলা করে বেরোতে হয়, সেই ঘরের সমস্ত কিছু কাজ একা হাতে করা, সব কিছু রেডি করা, তারপরে তো বুঝতেই পারছো ঘরের একদম মানে বাড়িতে তালা দিয়ে একটা বেরোনো মানে বিশাল কাজ। তো ওই জন্য আমি ভাবলাম যে ঠিক আছে আমি থাকি, তাহলে এদিকটা সামলে নেব, রান্নাবান্নাগুলো করে রাখতে পারবো, আর মা বাবু ওদিকে ভালো মতন করে সন্ধেবেলা আসলে আমি তারপরে না হয় চলে যাব আজকে বাড়িতে।
আর এদিকে দেখো মা বাবুও বেরোচ্ছে, আর এই সময় এসেছিল ডিমআলা, মানে যার কাছ থেকে আমরা ডিম নেই সেই উনি এসেছিলেন। তো ওই জন্য ওনাকে বললাম যে তুমি একটু দাঁড়াও, আগে মা বাবু বেরিয়ে যাক, কারণ এদিকে খুব দেরি হয়ে যাচ্ছিল। আর মা বাবু দেরি হওয়া মানে ওদিকে শুরু হতেও দেরি, আবার আসতেও দেরি, আর যেতেই তো অনেকটা সময় লেগে যায়, এক ঘন্টার ওপরে। সেজন্য আর দেরি না করে তাড়াতাড়ি মা বাবুকে আগে রওনা করে দিলাম। আর এখন আমি আর হিয়াজিয়া খেয়ে নিয়েছি সকালের খাবার, আর তারপরে আস্তে ধীরে এখন শুরু করব রান্না। আর এর আগের দিনের ব্লগটা নিয়ে একটা খুব সমস্যা হয়ে গিয়েছিল। তোমরা বলেছিলে যে তোমাদের কাছে নোটিফিকেশানটা যায়নি, যে আমার ভিডিওটা কখন পোস্ট হলো। আসলে একটা বড় ভুল করে ফেলেছিলাম আমি। কালকে যখন এই বাড়িতে আসবো তাড়াহুড়োতে ভাবলাম যে আমি তাড়াতাড়ি ভিডিওটা আপলোড করে দিয়ে তারপরে বের হই, কারণ মা বাবুর এখানে আসলে আমার ওয়াইফাই নেই, প্রবলেম হয়ে যায়। সেজন্যে না তাড়াহুড়ো করে ভিডিওটা যখন আপলোড করেছি, টাইমটা যখন সেট করব, ভুলবশত ওটা রাত বারোটা হয়ে গিয়েছিল, সেটা নিজেও বুঝতে পারিনি। তো সকালবেলা যখন মোবাইলটা খুলেছি, খুলে তো আমি একদম অবাক যে কি আমার ভিডিও অলরেডি পোস্ট হয়ে গিয়েছে। মানে আমার হওয়ার কথা ছিল সন্ধে সাড়ে ছটায়, তোমরা তো জানোই আমার রোজের ভিডিও যেটা আসে সন্ধে সাড়ে ছটায় আসে, আর সেটা পোস্ট হয়ে গিয়েছিল রাত বারোটায়। যার জন্যে তোমরা তোমাদের একটু অসুবিধে হয়ে গিয়েছিল, হয়তো ভেবেছো কি ব্যাপার হঠাৎ করে ভিডিওটা এটা কীরকম সময়ে চলে আসলো। আমাকে তো বাংলাদেশ থেকে আমার এক বোন বলল যে দিদি তোমার ভিডিওর জন্য অপেক্ষা করছি সন্ধেবেলা, কিন্তু ভিডিওটা যে কখন আসলো বুঝতেই পারলাম না। আসলে নিজে মাঝে মাঝে ভুল করে এমন হয়ে যায়, মানে নিজেরই কাছে যে যে ভুলটা শুধরে নেওয়ার উপায় নেই, কারণ এই ভুলটা সত্যি আর শুধরানোর উপায় ছিল না। একবার ভিডিও পোস্ট হয়ে গেলে তখন আর কিছু করার থাকে না। আর এদিকে আমি আস্তে আস্তে সংসারের কাজগুলো করছি। মার জামা কাপড় কিছু ছিল, মার শাড়ি, ওগুলো ধুয়ে মেলে দিয়ে আসলাম। আর আজকে করব বাঁধাকপির ঘন্ট আর মাছের ঝোল। সেজন্যে সমস্ত কিছু আগে কেটে নিয়েছি, যে আগে এগুলো না কাটা ধোয়া তারপরে বাটা এগুলো সব যদি রেডি থাকে তাহলে দেখবে আর রান্না করতে বেশি সময় লাগে না। আর আজকে পুরোটাই তো একা হাতে। আর কালকে যখন এসে রান্না করছিলাম, মা আমি সব বাবু সবাই ছিল গল্প করতে করতে। আর আজকে একদমই মুখটা বন্ধ করেই রান্না করছি, কারণ আজকে মাও নেই বাবুও নেই। তো এইদিকে এখন আমি বসিয়ে দিলাম আলু ভাজা। এটা হচ্ছে মানে বাঁধাকপিতে যে আলুটা দেব সেই আলুটাই ভাজতে বসিয়েছি। আর আজকে দেখছো আমার হাতে সামনে যে বালাটা থাকে সেটা নেই, আর শাখা পলাটাকেও একদম ওপরের দিকে তুলে রেখেছিলাম। আসলে একদম যেখানটায় আমার বালাটা থাকে সেখানে কালকে যা একটা মানে কড়া গরম কড়াইতে হাত লেগে গিয়েছিল না, সেটা অবশ্য এই বাড়িতে না, কালকে না, তার আগের দিন পরশু দিনের কথা বলছি।
সেখানে এমন একটা ফোসকা পড়ে গিয়েছে গরম কড়াইতে হাতটা ছ্যাঁকা লেগে, যে ওখানে চুড়িগুলো থাকলেই প্রচণ্ড ব্যথা লাগছিল, যার জন্যে বাধ্য হয়ে বালাটা খুলে ফেলতে হয়েছে, নইলে না বারে বারে ঘষা লাগছে আর প্রচণ্ড ব্যথা করছিল। তো এগুলো হচ্ছে আমাদের মানে সবসময়ই হয়, মানে দেখবে একটা কোনো জায়গায় কেটে গেল কি একটু ছ্যাঁকা লাগলো, সেটা শুকোতে শুকোতে আবার হয়তো আরেক জায়গায় লেগেই যায়। তো এদিকে আমার বাঁধাকপিটা দেখো প্রায় মজে এসেছে। আর প্রথমে যখন দিচ্ছিলাম মনে হচ্ছে কড়াইতে একদম আটছে না। আসলে এতটা পরিমাণ কেন করেছি, দুপুরবেলায় আমি হিয়াজিয়া খাবো, তারপরে রাতে এসে মা বাবু খাবে, আর আমি যখন রাতে ওই বাড়ি যাব তখন একবারে এখান থেকে হয়তো রান্নাটা নিয়েই যাব, কারণ মা আর বাবু কিছুতেই ছাড়ে না, সবসময় বলে রাতের খাবারটা খেয়ে যা। কিন্তু এখন তো শীতের দিন, রাতের বেলায় যদি খেয়ে তারপরে যাই তো অনেকটা রাত হয়ে যায়, ঠান্ডাও বেড়ে যায়। ওই জন্য ভেবেছি রাতে আর খাবো না, মা বাবু আসলে তারপরে আমি চলে যাব। তো তখন জানি মা কিছুতেই আর আমাকে তরকারি না দিয়ে ছাড়বে না, ওই জন্য একবারে বেশি করে করেছি, যাওয়ার সময় টিফিন বাটিতে করে নিয়ে তারপরে যাব। আর এদিকে রান্নাও আমার শেষ হয়ে গিয়েছে, তাই রান্নাঘরটা পরিষ্কার করছি। রান্নাঘরের সবথেকে বড় কাজ হচ্ছে গ্যাস মোছা আর গ্যাস টেবিলটা পরিষ্কার করা, কারণ রান্না করার সময় তো আমাদের এত বেশি নোংরা হয়ে যায় না, তারপরে এটা পরিষ্কার না করলে নিজেরই খুব খারাপ লাগে দেখতে। আর মার এখানে একটা সবথেকে বড় সমস্যা হচ্ছে, তোমাদেরকে বললামই যে কিচেনটা পুরো ওপেন, যার জন্য পরিষ্কার না রাখলে নিজেরও খারাপ লাগে। আর এখন এখানে ভাত বসাবো, রেডি করে নিলাম। ভাতটা সবার শেষে করছি, কারণ এখন শীতের দিন তো ভাতটা ঠান্ডা হয়ে গেলে খেতে একদমই ভালো লাগে না। ওই জন্য ভাবলাম যে সব কিছু করে তারপরে ভাতটা বসাই, তাহলে খাওয়ার সময় ভাতটা একদম গরম থাকবে। আর ওদিকে বাসনগুলোও শুকিয়ে গিয়েছে, তাই এগুলো সব ঘরে এনে আবার ঢুকিয়ে দিলাম। আর এদিকে আমার ভাতটাও প্রায় হয়ে এসছে, ভাতটা হয়ে গেলেই তারপরে চলে যাব স্নানে, স্নান করে এসে তারপরে পুজো দেওয়া আছে। আর এদিকে দেখো ভাতটা উপর দিচ্ছিলাম, কিছুটা মার ফেলে দিয়েছি, তবে আর কিছুটা মার কিন্তু আমি সসপ্যানেই রাখলাম, কারণ মার কাছ থেকে এটা শিখেছি যে শীতের দিনে যদি ভাতের মার কিছুটা সসপ্যানে থাকে, মানে যার মধ্যে আমরা ভাতটাকে উপুড় করি বা পরে হাঁড়িটা বসিয়ে রাখি, তো সেই পাত্রে যদি কিছুটা মার থাকে আর তার উপরে যদি পরে ভাতের হাঁড়িটা বসিয়ে রাখা যায়, তাহলে ভাত কিন্তু অনেকক্ষণ অবধি গরম থাকে, ঝট করে ঠান্ডা হয়ে যায় না। আগে আমি পুরো মারটাই ফেলে দিতাম, তো মা বলতেছে যে পুরো মারটা ফেলবি না, কিছুটা রাখবি, আর তারপরে তো উপুড় করার পরে কিছুটা মার তো আবার সে ওর মধ্যে পড়বেই। তো সেই জন্যে তখন থেকে না আমি এইভাবেই রাখি। সত্যি গো বেশ কয়েক ঘন্টা কিন্তু ভাতটা গরম থাকে।
আর রান্নাঘরের কাজ শেষ হয়ে গেছে, এখন আসলাম এই ঘরে। সমস্ত জামা কাপড় গুছোচ্ছি। শীতের দিন মানে জানোই তো, খালি সোয়েটার আর চাদরের মানে স্তূপ বলতে পারো, মানে এক একবার এক একটা খোলা হয়, তারপরে আবার স্নান করে এসে হয়তো আবার পরা, এই তো হয় সারাদিন। আর সকাল সকাল শীতের দিনে গায়ে এত কিছু পরে নেই না, সোয়েটার তার উপরে হাউস কোট, মানে সত্যি কথা শরীরটা না নিজের কাছেই নিজের ভারী লাগে। আর তারপরে যখন কাজগুলো করি, কাজগুলোর স্পিডও মনে হয় কমে যায়, কারণ দেখবে শরীরে অনেক কিছু থাকলে না কাজ না সেরকমভাবে দৌড়ে করা যায় না। আর এখন বেলা বেশ অনেকটা হয়েছে, কাজ করতে করতে গরমও লেগে গিয়েছে, সব খুলে ফেলেছি সোয়েটার হাউস কোট, যার জন্য এখন বেশ শরীরটা মনে হচ্ছে হ্যাঁ হালকা আছে, আর স্পিডে দৌড়ে দৌড়ে কাজগুলো করতে পারলাম। আর এইদিকে দেখো তখন মার শাড়িগুলো ধুয়ে মেলেছি, এগুলোও সব শুকিয়ে গেছে, তো এখন আগে এগুলো সব ঘরে নিয়ে ঢোকাই। তবে আজকে রোদটা খুব বেশি ছিল না, হালকা রোদ ছিল, কিন্তু সকাল সকাল ধুয়ে দিয়েছিলাম তো, যার জন্য মোটামুটি শুকিয়ে গিয়েছে। আর আমার মার এখানে একটাই অসুবিধে যে এখানেই যেটুকু রোদ আসে, নইলে আবার ছাদে যেতে হয়। আর ছাদ মানে তো সেই তিনতলা, তাই সহজে যেতে চাই না, যতটা সম্ভব নিচেই শুকিয়ে দেওয়ার চেষ্টা করি। আর এখন হচ্ছে স্নান করে পুজো দিয়ে খেতে বসেছিলাম। আর এখন বাজে রাত প্রায় আটটা। চলে এসছি আবার বাড়িতে, মা বাবুও চলে এসেছিলো ওই বাড়িতে ডায়ালিসিস থেকে, তারপরে আমরাও চলে আসলাম আবার এই বাড়িতে। আর আসার পরে টুকটাক আবার গোছানো, মানে যে ধরো যেটুকু জিনিস নিয়েছি সেগুলো আবার ভাবলাম যে একবারে জায়গা মতন তুলতে থাকি। আর এদিকে ব্যাগেও যেগুলো নিয়েছিলাম জামা কাপড় সেগুলো বের করা, খুব বেশি নিইনি কারণ একদমই তো কাছে, ওই যা হয় টুকটাক সোয়েটার চাদর, আর যে সোয়েটারগুলো হিয়া জিয়া সেদিন নাচের স্কুলে পরে গিয়েছিল, কারণ ওরা নাচের স্কুল থেকে সোজা আবার ওখানেই ফেরত এসেছিল তো, যার জন্যে অনেক সোয়েটার চাদর হয়ে গিয়েছিল। আর হিয়া জিয়াদের কালকে পড়তে যাওয়ার সমস্ত জামা কাপড় বের করে রাখলাম।
কালকে তো ওদের পড়া, তার জন্য সব রেডি করে রাখলাম, তোমরা দেখতেই পেলে। আসলে সকালবেলায় একদম পড়া থাকে তো, ওই সকালবেলায় উঠে তখন আর রেডি করার মতন মানে ইচ্ছেও থাকে না, সময়ও থাকে না। তো এদিকে আজকে বাড়ি থেকে আসলাম, মনটাও ভালো নেই। যতই হোক গো, মানে বাড়ি থেকে আসলে না মনটা খারাপ লাগে, যদিও একদমই কাছাকাছি আমি থাকি, কোনো ব্যাপার না, হয়তো কালকেই আবার চলে যেতে পারবো, তবু গিয়েছিলাম তো ওটাই। আর এখন অনেকটাই রাত হয়েছে, প্রায় সাড়ে নটা বাজে। কালকে একদম নিউ ইয়ার, আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরে নতুন বছর পড়বে। তোমাদের সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার।
আর নতুন বছরটা তোমাদের সবার খুব খুব ভালো কাটুক, সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, আর কালকের দিনটা মন প্রাণ খুলে আনন্দ করে কাটাও। আর কালকের দিনটা মানে আমাদের তো সকালবেলাটা শুরু হবে একদম নতুন বছরে, নতুন ক্লাস, নতুন পড়াশুনো এগুলো দিয়ে, কারণ কালকেই হিয়াজিয়াদের মানে সব প্রাইভেট শুরু হয়ে যাচ্ছে, কালকেই ওদের তিনটে পড়া আছে। তো এই কটা দিন পরীক্ষার পরে বেশ একটু আরামে ছিলাম, সকালবেলায় অত সকালবেলায় ওঠাটা ছিল না, তো কালকে একদম সকালবেলায় পড়া, তো অনেকটাই সকালে কালকে উঠতে হবে। তো যাই হোক, নতুন বছরটা এইভাবে আমাদের শুরু হবে। তো তোমাদের সবার কেমন কাটে না কাটে অবশ্যই আমাকে কিন্তু ব্লগে কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার ঠিক নতুন বছরে নতুন একটা ব্লগ নিয়ে।